আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে একদম ঘুম থেকে উঠেই মাছ মারার একটা গন্ধ নিয়ে আসলে ঘুমটা ভেঙেছে। চোখটা খুলেছি জাস্ট মাছের শব্দ পেয়ে আর কি। তো পুকুরে গিয়েছিলাম, মাছ টাছ ধরা হয়েছে, অনেকগুলো মাছ মারা হয়েছে। শুধুমাত্র আমাদের তিন বোনকে দিবে সেই জন্য মেরেছে, আর যারা মেরেছে তাদেরকে দিবে। তো বাসায় কিছু নিবে বাস, তার জন্য অনেকগুলো মাছ একবারে প্রায় ধরে ফেলেছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো মাছ, সবগুলো পরিষ্কারের কাজে আম্মু আর আমার মেজো বোন। এদিকে আমি কিছু রান্না করে নিলাম, তাড়াহুড়ো বশতে মাছের ঝোল আর ভাজি করেছি। গত রাতে মাংস রান্না করা ছিল, সেগুলো আমার ভাই তারা ছিল, আমার ভাই ঢাকা চলে যাবে, যার কারণে ওর জন্য আর কি অনেক সকাল সকাল মাছটাও মেরেছে, যাতে করে ওর খাওয়াটা হয়। তো আব্বু আর আমার ভাই খাচ্ছিল, আর আমার ছেলে মেয়েরা আর কি সব বাচ্চারা মিলে একসঙ্গে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে নিল। এরপর খাওয়া দাওয়া শেষ করে এই যে আমার ভাইকে আরেক ভাই এগিয়ে দেওয়ার জন্য, বাসে তুলে দেওয়ার জন্য চলে যাচ্ছে আর কি, তুলে নিয়ে যাচ্ছে। তো তাড়াহুড়ো ছিল, যার কারণে ওর সঙ্গে বেশিরভাগ কথা হলোই না। তো ও চলে যাচ্ছে, সবাই টাটা বাই বাই করে ফেললাম। এরপর আমি দেখতেছি আমাকে রেখে, আমি হয়েছি ক্যামেরাম্যান, আর আমাকে রেখেই দেখেন খাওয়া ওরা শুরু করে দিয়েছে আইসক্রিম, যেটা খুবই লোভনীয়, যদিও আমার দাঁতের সমস্যা। এরপর সারাদিনে আর ভিডিও করতে পারিনি, একদম বিকেলবেলা। তারপর অনেক কাজ ছিল। তো বিকেলবেলা দেখেন আমার আম্মু সবগুলো জিনিসপত্র যেগুলো দেবে সেগুলো নিয়ে একদম বসে পড়েছে। রান্না করা মাংস থেকে শুরু করে পাঁপড়, বাদাম, মাছ, মাংস, অনেক কিছুই, মধুপাক থেকে শুরু করে সব কিছুই ইনশাল্লাহ সব কিছুই কম হলে বেশি হলেও দিয়েছে। আমরা যদিও বেশি বোন, তো সবাই মিলে ভাগযোগ করে একটু করে নেওয়া হয়, সেটাতেই অনেক আনন্দ। দেখতে পাচ্ছেন মিষ্টি আলুও দিচ্ছে আমার আম্মু, এগুলো তিন বোনকেই দিয়েছে আলহামদুলিল্লাহ। সবাইকে দেওয়ার চেষ্টা করে এক সমান করে, এর মধ্যে কম বেশি হতেই পারে। তো ও আজকে চলে যাবে, তো আমিও চলে যাব, যার কারণে ওর গাড়িটাই যে এসে পড়েছে। আমার বাসা যদিও কাছে, আমি একটু পরেই বের হবো। তো ও রেডি হচ্ছিল, ওকে বের করে দিচ্ছিলাম, আমরা সবাই মিলে একটু হেল্প করে দিচ্ছিলাম। যদিও ব্যাগ প্যাকিং দুজনেরই কমপ্লিট, আমার বড় বোন যদিও আগে চলে গিয়েছে। তো আজকে ও যাচ্ছে, ওর ব্যাগ বুক অনেক কিছু আছে, প্লাস অনেক কিছু আর কি। ও অনেক দিন পর পর আসে, তো ওকে তুলে দেওয়ার জন্য আমরা এই পাশে একটা রাস্তা ছিল, পুরো গাড়িটা ঘুরে ও এক পাশ দিয়ে নিয়ে এসেছে আর ও এক পাশ দিয়ে আসলো। তোকে রাস্তায় একদম উঠে দিয়ে গেলাম আমি আর আম্মু, আমার ছেলে সবাই মিলে ওকে টাটা বাই বাই বিদায় জানিয়ে দিলাম। আবার ইনশাল্লাহ কোরবানিতে দেখা হবে। অনেক আনন্দ হলো, অনেক হাসি খুশি, যাদের বোন আছে তারাই শুধু জানে। এরপর ওখান থেকে চলে আসলাম, এসে আমাকে কে এগিয়ে দেবে সেই চিন্তাই করতেছি, যদিও ভাইও চলে গিয়েছে। আমার তো আর সেরকম কেউ নেই, যদিও কাছে। তো আম্মুকে বললাম যে চলো একটু এগিয়ে দাও। তো আমার আম্মু রেডি হবে আর কি, আমার আম্মু, আমাকে ছেলে আর আমি যাব। টুপটাপ করতে করতে একদম সন্ধ্যায় প্রায় হয়ে গিয়েছে। তো সমস্যা নেই, আমার বাসাটা একদম কাছে। এই যে রেডি হয়ে পড়েছি, এই যে হাঁটতে শুরু করেছি।
রাস্তা দিয়ে, রাস্তা নয়, এটা আমাদের বাসার এলাকার পাশে আর কি, হাঁটতেছি। এভাবে আমরা যাব, মাত্র কিছুটা পথ। তো কথা বলতে বলতে দেখেন চলে এসেছে বাসায়। এসে দেখেন কি একটা অবস্থা করে রেখেছে। তো আর কি, আমি চলে এসেছি, সব কিছু গুছিয়ে নেব। আজকের ব্লগটি এ পর্যন্তই, সবাই ভালো।